দেখানো হয়েছে এটা
ঠিক আছে
চওড়া পেট পুরো।
ঠিক আছে ঠিক আছে।
এই বড় মাছগুলো আগে বড় এই বেরিয়ে গেল, বড় মাছগুলো বেরিয়ে গেল কাছে। এবার মাছটা ভালো করে সবাই করে দেখা যাচ্ছে ভালো।
হ্যাঁ ছোট করুন, ছোট করুন, তলা তুলুন, তলা তুলুন, তলা তুলুন।
দারুণ মাছ আছে, ও সব সাইজের মাছ, সব সাইজের মাছ রয়েছে, দারুণ মাছ আছে একদম,
বাম্পার সাইজ, হুম, ব্যাপক সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ একদম।
স্ট্যান্ডার্ড দারুণ সাইজ মাছ আছে।
হুম হুম, রয়েছে রয়েছে, বড় বড় রুই আছে।
নমস্কার, fishing Bangla seven YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটিতে আগামী আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার থেকে পাস শুরু হতে চলেছে। আর আজ অর্থাৎ এগারোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার মাছ দেখানো হচ্ছে। পুকুরটির যাবতীয় ডিটেলস আমি আগে শেয়ার করেছিলাম, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন পুকুরটিতে জাল দেওয়া হচ্ছে, কিছুক্ষণের মধ্যে মাছ দেখানো হবে। পুকুরটির টিকিট মূল্য চার হাজার টাকা। পুকুরটি পরপর পাঁচ দিন চলবে, অর্থাৎ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার থেকে পরপর পাঁচ দিন চলবে। মাছের সাইজ ছোট থেকে দশ কেজি পর্যন্ত। পুকুরটি Hooghly জেলার খন্যান মুলটি গ্রামে অবস্থিত সুমুদ্রা পুকুর। পুকুরটি চালানোর জন্য কর্তৃপক্ষ যে প্রচারপত্রটি ছাপিয়েছেন সেটি আমি ভিডিও শেষে দিয়ে দেব। আর পুকুরটির পথ নির্দেশনা হাওড়া বর্ধমান মেন লাইনে খন্যান স্টেশনে নেবে দশ মিনিটের পথ। আপনারা মাছ ধরতে আসলে আমি কর্তৃপক্ষের নাম্বার দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যাই হোক, আপনারা মাছ ধরতে আসলে খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, কারো কথায় বা আমার ভিডিও দেখে না। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কেমন কি মাছ রয়েছে পুকুরটিতে। আরও একটি কথা, আপনারা যারা মাছ ধরা সম্বন্ধিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি মাছ ধরা সম্পর্কিত সমস্ত রকম আপডেট আপনাদের দিতে থাকবো। আর এই যে দেখতে পাচ্ছেন জাল টানা প্রায় হয়েই এসছে, দেখতে থাকুন, কিছুক্ষণের মধ্যেই মাছ দেখানো হবে।
হ্যাঁ হ্যালো, এই সমুদ্র পুকুরে মুন্নাদার বাড়িতে আসো, বড়মুলটি।
এই যে দেখতে পাচ্ছেন জাল দেওয়া হয়ে গেছে প্রায়, এবার মাছ দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে মোটামুটি আন্দাজ করে নিতে পারবেন কেমন কি মাছ রয়েছে পুকুরটিতে। দেখতে থাকুন ভিডিওটা।
কেউ গালাগালি দেবেন না, সব রেকর্ডিং হয়ে যাবে কিন্তু।
সামনেটা কেউ আসবেন না, হ্যাঁ?
জাল ছোট করো
মাঝখানে যাবে না, মাঝখানে যাবে না, মাঝখানে যাবে না গো, এখানে
কাকা, একটু তুমি সাইড হয়ে যাও।
হুম,
তলা থেকে জাল ছোট করো আস্তে আস্তে, নাহলে লাফাতেই থাকবে এরকম।
বড় মাছ হাতে করে ধরো না,
রুই মাছগুলো তোলো,
বিশাল মাছ। টুপি কাকা সামনে এসো না গো, ওই দিক থেকে দেখাও মাছ, ওই দিক থেকে দাও
ওদিক থেকে দেখা দাও, ওইদিকে মাছ, ওদিক থেকে দেখাও মাছ, ওদিক থেকে দেখাও মাছ, ওদিক থেকে দেখাও মাছ, ওদিক থেকে দেখাও, ওই পাশ থেকে দেখাও।
মাছ, ওই দিক থেকে দেখাতে হবে। পারে যাও, পারে যাও।
এই সামনেটা, সামনেটা ক্লিয়ার করে দাও, সামনেটা ক্লিয়ার করে দাও।
হ্যাঁ, সামনেটা ফাঁকা রাখুন, ওই দিক থেকে মাছ দেখান। দুজন মাছ দেখান, দুজন মিলে ছাড়তে থাকুন মাছ, তাহলেই হবে।
কাকা তুমি ওপাশটা চলে যাও, কাকা তোমাকে বলছি তুমি ওপাশটা চলে যাও, ওপাশটা চলে যাও, দুজন ওপাশে চলে যাও, ঝপঝপ করে তুলে ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, তুলে ধরো আর ছাড়ো।
এই তো সোজা করে তুলে ধরো আর ছাড়ো, তুলে ধরো আর ছাড়ো।
এ কাকা ওরম চিতিয়ে দিও না, এরকম এরকম, হ্যাঁ হ্যাঁ একদম একদম,
লম্বা লম্বা করে মাছটা লম্বা। হ্যাঁ এইরকম এইরকম, মানে আমাদের ক্যামেরার লেন্থে যাতে আসে, ব্যাস আর কিছু না।
বাহ ঠিক আছে।
সুন্দর মাছ দেখানো হচ্ছে এবার।
হ্যাঁ
বড় রুইগুলো তোলো।
হুম, বড় রুই তুলবে দাদা সবই।
ও দারুণ সাইজের রে
হুম, বাহ ঠিক আছে।
রুইটা দেখাও, রুইটা দেখাও,
কাকা। এই দিকটা জালটা একটু নিচু করো, এই দিকটা জালটা, এই দিকটা জালটা নিচু করো, হ্যাঁ ওদিকটা উঁচু করলে অসুবিধা নেই।
হুম, ঠিক আছে কাকা, হ্যাঁ ঠিক আছে।
সুন্দর সাইজ মাছ, চলো দেখাও আর ছাড়ো।
রুই রুই রুই।
হুম,
ও দুর্দান্ত সাইজ। একটা বড় কাতলা আছে,
বাহ,
ওই হবে না একটুখানি জালটা চাগিয়ে একটু যাতে মাছটা যাচ্ছে সেটা বোঝা যায়, সেইভাবে ছাড়বে। ও জলের মধ্যে ছেড়ে দিলে বোঝা যাবে না কিছু।
উল্টাচ্ছ যেমন না, দেখো কাকা যেমন উল্টাচ্ছ একটু ভাসিয়ে উল্টাবে।
জালটা চাগিয়ে হ্যাঁ
হ্যাঁ ভাসিয়ে উল্টাবে, তাহলে দেখা যাবে।
আস্তে আস্তে করে যাবে, দেখতে পারবে সবাই।
রুইয়ের সাইজ ভালো।
রুইগুলো বাম্পার সাইজ রুই রয়েছে,
বিশাল বড়। খুব বেশি মাছ আসেনি, অল্পই এসছে। দুর্দান্ত সাইজের মাছ।
ঠিক আছে ঠিক আছে কাকা, নামাও, আঘাত হয়ে যাবে মাছে। ধরে দেখাও, ধরে দেখাও, বড় কাতলাগুলো ধরে, এ ওরম দেখাও, দেখাও, ছাড়ো ছাড়ো, দু একটা ছাড়ো।
বড় কাতলাগুলো দেখাও, না না এখন এখনই করো না, কাতলা দেখাও, দেখ সাথে সাথে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখাও, এগুলো দেখাও।
এই বড় কাতলাগুলো দেখাও, বড় কাতলাগুলো দেখাও, বড় কাতলাগুলো দেখাও।
হ্যাঁ তুলবে তুলবে, হ্যাঁ এগুলো দেখাও একটু। বাহ ঠিক আছে।
একটা বড় আছে, একটা বড় আছে, ওই যে ভালো করে দেখাও কাকা। ও সুন্দর সাইজ।
মাছ ভালো করে দেখাতে পারছি না, বড় কাতলাগুলো তাড়াতাড়ি করে দেখা। হ্যাঁ এই তো সুন্দর দেখাচ্ছ।
হুম, এই তো, বাহ। হুম, এরকম করে তুললেই হবে।
ওই একটা বড় কাতলা আছে, সুন্দর সাইজ,
হুম, বাহ।
নিজে মুখেই মেরে দিল।
হুম
এদিকে জালটা নিচু করো কাকা, এদিকে জালটা নিচু করো,
এই কাতলা প্রচুর প্রচুর, এই কাতলা।
এদিকে জালটা নিচু করো। হ্যাঁ
হুম, ঠিক আছে, ঠিক আছে, উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও।
এতটা করে মাছ নিয়ে এসো, তিন চার জনে ঝপঝপ করে ফেলো।
হুম, ঠিক আছে, উল্টে দাও।
সুন্দর সাইজ।
বড়গুলো দেখিয়ে বাকি সব।
কাকাদের অভ্যাস নেই মাছ দেখানোর।
হ্যাঁ এইগুলি স্ট্যান্ডার্ড, এইগুলি স্ট্যান্ডার্ড।
হুম হুম, রুইগুলো বিরাট সাইজ না? আমাকে একজন ফোন করে রে, তোর এই সরাই থেকে বাড়ি। দাদাটা ব্যবহার খুব ভালো, ও রুই ভক্ত খুব।
অল্প অল্প না, অল্প অল্প না, একবার চাগিয়ে নিয়ে আবার মাছ।
মাছের সাইজ নিয়ে কোনো কথা হবে না।
দারুণ সাইজ। ঠিক আছে কাকা, ছাড়তে থাকো, ছাড়তে থাকো কাকা, ছাড়তে থাকো, ছাড়তে থাকো।
মাছ ছাড়তে থাকো। ওইভাবে না, ঝপঝপ করে তুলে ছাড়ো না, ঝপঝপ করে তুলে একদম সামনে থাকো,
ও কাকা, তোমরা তো মাছ ধরো গো, ধরে ছাড়ো, মাছ ধরে ছাড়ো।
মাছ ধরে ছাড়ো, ঝপঝপ করে তোলো, ঝপঝপ করে ছাড়ো,
ওই কাকা, ধরতে তো তোমরা জানো মাছ ধরতে, ধরো আর ছাড়ো, ধরো আর ছাড়ো, বড়গুলোকে ধরতে ছাড়ো। হাতের সামনে যেটাই পাবে সেটাই তুলে ফেলো। হ্যাঁ এই তো ঠিক আছে, অত নয়, ধরেই ছাড়ো, ধরো আর ছাড়ো।
তুলে তুলে ছাড়ো, ঝপঝপ করে ধরো আর ছাড়ো, ঝপঝপ করে ছাড়ো, ধরো আর ছাড়ো।
হ্যাঁ এই তো না, হ্যাঁ তোলার ছাড়ো, তোলার ছাড়ো, ঠিক আছে। ওই সিলভারটা তোলো, বড় সিলভারটা তোলো দেখি, তোলো ওটা তোলো। হুম, তাহলে অভ্যাস নেই। ঠিক আছে, ঠিক আছে,
এ দেখো, দেখো বলে দুপাশে দুজন জালটাকে চাগিয়ে ধরো, মাঝখানে একজন খালি খালি মাছ ছাড়ো, ওরকম করে নয়।
জাল ধরা হচ্ছে না তাদের, ওই জন্যই তো সমস্যা।
দুপাশে দুজন জালটাকে
না গো কাকা।
লেগে যাও, ততক্ষণের মধ্যেই হয়ে যায়।
হুম,
ধরে দাঁড় করাবে এরা।
আমরা ধরে থাকবো, ওরা ছাড়ো।
বড় মাছগুলো
আরে এতটা ছোট করছেন কেন, একটু বড় করে ধরুন না, বড় করে ধরুন, মাছগুলো ঘা খাবে,
বড় মাছটা তোলো, বড় মাছটা মাথায় তোলো, বড় মাছটা মাথায় তোলো, মাথার দিকে তোলো, মাথার দিকে তোলো, মাথার দিকে তোলো, একদম মাথার দিকে তোলো।
মাছটা ঘা খাবে।
সুন্দর সাইজ, দেখাতে পারলো না ভালো করে।
মাছ কাকাটা দেখাতে পারছে না গো, ধরতে পারছে না। ব্যাপক মাছ আছে কিন্তু দেখাতে পারছে না।
এত ভালো মাছ আছে দেখাতে পারছি।
সুন্দর মাছ।
রুই ছাড়া এবার কাতলা তোলো এবার, আর অন্য
রুইগুলো দাগ হয়ে গেছে গায়ে।
ঠিক আছে,
সুন্দর সাইজ।
একদম তিনজন করে তোলো দেখিনি, অস্থির হয়ে যাবে।
একদম তিনজন করে তোলো, ঝপঝপ করে ছাড়ো, তাহলেই হবে।
তোলো আর ছাড়ো, তোলো আর ছাড়ো।
রুইগুলো সব দাগ আছে,
হুম, ঠিক আছে কাকা, ঠিক আছে। একদম ছোট কাতলাটা নেই, একদম সে খুদে কাতলা, ওই কাতলা নাই। এটা একটা খুব ভালো জিনিস, কিন্তু একদম খুদে কাতলাটা একদমই নাই।
পরে পরে যারা যদি এসে করে তাহলে আলাদা ব্যাপার।
হ্যাঁ, সেটা পরের কথা, সেটা পরের কথা, কিন্তু এখনো পর্যন্ত নাই, এখনো পর্যন্ত একদম স্ট্যান্ড।
এখন পর্যন্ত নেই দাদা, ওইরকম করে ছড়ে না।
হুম, ওই ইনি বার করছে।
উল্টে দাও, উল্টে দাও, নতুন বার করো, দেখা হয়ে গেছে। উল্টে দিন, উল্টে দিন, মাছ ঘা খাই লাগবে।
উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও। উল্টে দিন, উল্টে দিন, উল্টে দিন।
দিয়ে বড় করে ধরো, বড় করে ধরো, মাছটা ছড়াক, তাতে লাফিয়ে বেরিয়ে যাক, ক্ষতি নেই।
বাহ, হুম,
ও
এবার এবার ছেড়ে দাও,
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, হয়ে গেছে, হয়ে গেছে।
ভিডিও হচ্ছে তো, ভিডিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরকম করে ছেড়ে দাও, ঠিক চলে যাবে।
হ্যাঁ
এই তো।
কত সুন্দর গেল।
অল্প নিয়ে এসো, অল্প নিয়ে এসো, বেশি
হ্যাঁ, অল্প অল্প করে নিয়ে এসো, দেখাতে পারছো না, অল্প নিয়ে এসো, মাছটা ছড়তে হবে না।
হুম,
ভিডিও যত হবে তত কাস্টমার হবে, ভিডিও যত ছোট হবে তত কাস্টমার কম হবে।
একদম কত ইউটিউবার দেখো খালি। অত অত বাজার দাও, এই রঞ্জন কাকা মারা বেশি, ও বেশি
বড় বড়গুলো শুধু দেখিয়ে উল্টে দাও।
দু চারটে দেখে ছেড়ে দাও, খালি দাও।
কাকা কাকা শুরু করো, শুরু করো, ছাড়তে শুরু করো। অত ইয়ে করলে ঘা খেয়ে যাবে মাছে।
একটু শান্ত করতে হয়, নাহলে তো দেখাতে পারবে না।
জল ছিটাও, নাহলে এ যা করছে ঘা খেয়ে যাবে।
এই যে বড় মাছটা তোলো, বড় মাছটা তোলো,
হ্যাঁ এই তো তোলো, এগুলো তোলো। বাহ, সুন্দর মাছ, বাহ।
একটু সময় দিয়ে
ঠিক আছে, ঠিক আছে।
কোলে দিয়ে বাচ্চার মতো করে।
হুম, একটা মুখে হাত দাও, একটা লেজে হাত দাও। হ্যাঁ, বাহ।
এই বড়টাকে তোলো, বড়টাকে তোলো।
লাও, একটু চাকরি উঠে দাও।
একটা বড় আছে, ওটাকে তোলো।
হুম,
সুন্দর, এবার ভালো দেখানো হয়েছে এটা।
ঠিক আছে
চওড়া পেট পুরো।
ঠিক আছে ঠিক আছে, দু তিনজন মিলে দুটো বড় মাছ ধরো তো।
একটু চাকা, ওটা চাগিয়ে দাও, তোলো, চাগিয়ে, হ্যাঁ একটু চাগিয়ে, একটু চাগিয়ে আস্তে করে, হ্যাঁ ছেড়ে দাও। মাছ দেখা থেকে হিমশিম খাচ্ছে।
হুম,
তো তুমি কাজ করছো মাছ।
তোমাদের অভ্যাস নেই কাকা, বুঝতে পারছি।
হ্যাঁ,
কি রে, ফোন এরকম কালো করা হয়ে গেল কেন?
অল্প নিয়ে আসো, অল্প নিয়ে আসো।
ভিডিও দেখা যাচ্ছে তো?
জলে তো ওদের ক্ষমতা বেশি।
কত নিয়ে এসছো কেন?
অল্প ধর, অল্প ছাড়, অল্প ছাড়, অল্প ছাড়।
সব কাটা সব
এখান থেকে ধর। এ আরো অল্প ধর। এই তো কেটে দিয়েছি মাছ। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেবেন।
যা যাই চৌকা করো, কাটো কাটো, ধরো ধরো ধরো
চৌকা পাঁচ, বড় করো, বড় করো, বড় করো, বড় করো, একটু বড় করো, বড় করো, একটু বড় করো। কালো ছোট করছে।
এত ভালো মাছ দেখাতে পারছি।
বিলাস কাপ আছে।
ওই বড় কাতলাটা তুলবে।
হুম, ধরবে দাদা।
লম্বা করে ওই রকম ধরলো।
দারুণ দারুণ।
ঠিক আছে, মুখ ধরা।
ব্ল্যাক কাপটাকে ছেড়ে দেন, ওটা ওটা বেশিক্ষণ থাকবে না, ওটা কিন্তু টেসে যাবে কিন্তু।
হ্যাঁ, ওইভাবে তুলে তুলে ধরতে হবে।
কাকা একটু তোমার মাথাটা সরাও, তোমার মাথাটা সরাও, একটু সরাও।
এই ওইটাকে, হ্যাঁ, সরাতে গেলি
হুম,
মুখে মুখের ভেতর হাত কেন?
হ্যাঁ
মুখের ভেতর হাত কেন?
ঠিক এইভাবে ধরে তুলে ফেলে দিবে।
মুখ থেকে হাত বের করে দিন।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এরম ভাবে ধরতে হয় মাছ, এরম ভাবে একদম ঠিক আছে। ওরকম দু তিনজন মিলে ধরুন।
পারলে দুজন দুজন হাত লাগান।
উল্টে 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 উল্টে
একটু জালটা চাগিয়ে, জালটা চাগিয়ে, হ্যাঁ বের করো।
ওইদিকে ছাড়ো না, ছাড়ো। হ্যাঁ,
ফোনটা ভালো করে ধরবি।
এখানে গড়ান। আর দু বছর রাখো, ওই মাছটাই তোমায় নিয়ে চলে যাবে। আর এখানে শালা ইয়ে রয়েছে না, হ্যাঁ ফিলিপ।
আবার বড় কাতলা উঠেছে, অনেকগুলি কাতলা আছে বড় এখানে।
মোটামুটি সাত আটের মাল আছে।
হুম
এই বড় মাছগুলো আগে এই বেরিয়ে গেল, বড় মাছগুলো বেরিয়ে গেল কাছে।
হুম হ্যাঁ ধরো দেখি, ধরো ধরো কাকা, তোলো।
হলো এটা দু হাতে করে ভালো করে ধরো,
দাদু আলু দেখে। এটা বাংলাদেশের ব্লাড কাপ।
হ্যাঁ দুজনাই ধরে রাখ। বড় কাতলা,
বড় কাতলাগুলো ধরো, বড়, হ্যাঁ কাতলাগুলো ধরো।
ধরে থাকবে কাকা, ধরে থাকবে, ছাড়বে না, দুজনেই ধরো।
হুম, কান করে হাত দিয়ে না জানো।
কালো এটা বড়
কান করতে বাড়ি খেলি হয়েছে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ এই তো
এত ভালো মাছ দেখাতে পারছে না ঠিক করে। হ্যাঁ ওনার ঘাড়ে মাথায় এই সমস্ত করে বেড়াচ্ছে। ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো, চাগিয়ে তোলো, উপরে তোলো, মাথায় তোলো।
হুম, বড় কাতলা।
এই তো সুন্দর, এতক্ষণ পরটা ভালো দেখিয়েছে কাকা। এটাকেও মাথায় তোলো, আর একটু তোলো।
হ্যাঁ
এই তো সুন্দর মাছ দেখিয়েছে এটা।
ঠিক আছে, ঠিক আছে।
এবার ঝপঝপ করে ছাড়ো, ঝপঝপ করে ছাড়ো এবার।
গড়িয়ে চলে যাও না যেন জলে।
এই যে সুন্দর দেখাচ্ছে কাকা, সবচেয়ে ভালো দেখাচ্ছে মাছ। এবার ছেড়ে দাও, উল্টা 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 মাছ
বড় কাতলা ছিল তো এখনো।
আর দেখা দিয়ে পাচ্ছে না ভালো করে। একটু চাগিয়ে ছাড়ো, চাগিয়ে ছাড়ো, একটু চাগিয়ে ছাড়ো,
হুম ওইদিকে ওইরকম পড়লি কেন বল? কানকে হাত দিয়ে না,
ছেড়ে দাও, ছেড়ে দাও। ওই তোমার যেভাবে ইয়ে করছে মাছের চোট খাওয়াবে।
ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাস বাস বাস, ঠিক আছে।
কাকাদের মাছ দেখানোর অভ্যাস একদমই নাই।
উপরে হবে না।
হ্যাঁ, পরের বার কাকা ঠিক করে দেখিয়ে দিও।
জালটা কি করেছে
একবার একটা কাজ করো তো, বড় করে জাল করো, করে সব ইয়ে করে উপর দিয়ে বেরিয়ে যাক, অসুবিধা নেই।
হুম, একদম চার কোণে টেনে বড় করে নাও।
একবার বড় করে জাল করে, একবার বড় করে জাল করে
একবারে ধরো, একবারে ধরো না, ওই মাথায় একজনা ধরো,
চারটে কোণ টেনে, চারটে কোণ টেনে তলাটা চাগিয়ে দাও।
হাতে ভালো করে দেখাতেও পারছে না, অসুবিধা নেই।
হুম,
জলে নিয়ে যাও, জলে নিয়ে যাও, জলে নিয়ে ধরো, এখান থেকে ধরো, ওই মাথাটা।
শোনো না,
আরে আর দিও না, চওড়া করো।
চারটে কোণকে টান করো, দিয়ে তলাটা তুলে দাও।
হ্যাঁ
চারটে কোণ টেনে বড় করে জায়গাটা দিয়ে বড় তুলে দাও।
চওড়া করে নাও জালটাকে, দিয়ে ছোট করো।
চারটে কোন করো,
হ্যাঁ হ্যাঁ
এমনিও সব ভালো করে দেখাতে পারছে না, ও তো একবারই দেখে নিচ্ছে।
হুম, হ্যাঁ
এই করতে করতে চোখ খেয়ে যায় মাছগুলো।
হ্যাঁ, তুলবে তুলবে, এখন টেনে বড় করার আগে জায়গাটা পুরো বড় করো, বড় করো জায়গাটা আরো বড় করো।
খোলটাকে বড় করো, আর খোলটা বড় করো।
হ্যাঁ হ্যাঁ, এ তুলুন, তলাটা আবার ফাঁসান, তলা ফাঁসান।
হ্যাঁ
ওই কাকা তুমি গেছো না কাকা?
এবার আস্তে আস্তে এবার
হ্যাঁ, এই এটা নামাও, এই জালটা নামিয়ে রাখো, এই জালটা নামাও। ও কাকা এটা নামিয়ে রাখো।
তুমি বসে বসে করো কাকা। হ্যাঁ এইবার ঠিক আছে।
হ্যাঁ
এবার মাছটা ভালো করে সবাই করে দেখা যাচ্ছে ভালো।
হ্যাঁ, ছোট করুন, ছোট করুন, তলা তুলুন, তলা তুলুন, তলা তুলুন।
দারুণ মাছ আছে, ও সব সাইজের মাছ, সব সাইজের মাছ রয়েছে, দারুণ মাছ আছে একদম।
বাম্পার সাইজ, হুম, ব্যাপক সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ একদম।
দারুণ সাইজ মাছ আছে।
হুম হুম, রয়েছে রয়েছে, বড় বড় রুই আছে। কাকারা ভালো করে মাছ দেখাতে পারছে না, সেই জন্য এই পলিসি।
মাছ দেখাতে পারছে না বলেই এখন এই সমস্যার সমাধান করা হলো, বড় খোল করে মাছটা বেরিয়ে যাক, আপনারা দেখে নিন। একদিক থেকে উঁচু করতে থাকো, একদিক থেকে উঁচু করতে থাকো, একদিকে উঁচু করতে থাকো, আর একদিকে নিচু করো, একদিকে উঁচু করতে থাকো, একদিকে নিচু করো, আস্তে আস্তে করে।
তাহলে ওরা এবার এবার বড় বলে তুলে, বড় কাতলা পেলে ধরবে তো তুমি। হ্যাঁ
দেখাতে হবে না, মাছ ধরে দেখাতে পারো, তুমি ছেড়ে দাও, মাছ ধরে ছেড়ে দাও এবার আস্তে আস্তে।
হুম, তোমরা জালে জালটা গুটাতে দেখো, তলা ছোট হলে এমনি মাছ বেরিয়ে যাবে উপর দিয়ে।
মাছ ধরে ধরে ছেড়ে দাও।
ওইদিকে একটু নিচু
তলা গুটাও।
নোজটা মারা আছে, ওরা যে জালটা ধরে আছে না।
এই সাইডটা চাকাও, এই সাইডটা চাকাও, ব্লাড কাপ, বড়টা ব্লাড কাপ।
বড় ওইটা কি আছে? তুমি কাতলাগুলো দেখাও, কাতলাগুলো দেখাও, রুই দেখাতে হবে না, কাতলাগুলো দেখাও, বড় কাতলাগুলো দেখাও, বড় কাতলাগুলো দেখাও।
হুম, ওরম করো না কাকা, চটকে যাবে। হুম, ঠিক আছে।
সোজা করুন, সোজা করো না মাছ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, কান করে হাত ঢুকে যাচ্ছে, রক্ত বেরিয়ে গেল,
সোজা সোজা।
রক্ত বেরিয়ে গেল, ছেড়ে দাও মাছ।
হ্যাঁ ঠিক আছে।
হুম, ঠিক আছে, বাহ। উল্টে দেবে কেন? এটা শেষ আছে তো, বড়গুলো তোলো। হ্যাঁ শেষ তো এটা, আবার কি, বড়গুলো তুলতে থাকো। হুম, তোলো তোলো, বড়গুলো তোলো, উল্টিও না কাকা, এটাই শেষ যখন তোলো, বড়গুলো তোলো, উল্টে দিও না।
ওই একটা বড় বেরিয়ে গেল।
আরে বড়টা দেখা,
বেরিয়ে সুন্দর সাইজের কাতলা।
হুম
হুম, ক্যাচ ক্যাচ খেলেছে।
তোমার ফটো তোলা, তোমার ফটোটা তোলাও একটু, তোমার একটু ফটো তোলো, বড়টা ধরে একটু দেখাও।
আস্তে আস্তে উল্টো, আস্তে আস্তে উল্টো, আস্তে আস্তে উল্টো হয়ে গেছে, অনেকটা দেখে নিয়েছি আমরা।
যে কটা রুই আছে সব বড় বড় রুই। এক কেজির উপর, দু আড়াই কেজির উপর রুই মাছ দেখলাম না।
চলো মোটামুটি
মাছ দেখানোর পর্ব শেষ।
ঠিক আছে।
যে এখানে সব দাদারা এসছেন মাছ দেখতে।
চ, বাড়ি যাবি তো?
আপনারা যদি পুরো ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আন্দাজ করতে পারছেন ঠিক কত পরিমাণ মাছ রয়েছে পুকুরটিতে। যাই হোক, পুকুরটিতে মাছ রয়েছে তাই প্রচুর মাছ খাবে এমনটা নয়, বা মাছ খাবেই না এমনটাও নয়। মাছ কেমন খাবে সেটা বলা সম্ভব নয়। তাই আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, কারো কথায় বা আমার ভিডিও দেখে নয়। আমি কমিটির নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর আপনারা যারা মাছ ধরা সম্বন্ধিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।